নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন রুই মাছের ঝোল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতন স্পেশাল করে রুই মাছের ঝোলটা করছি। তো যেই মশলাগুলো লাগবে সেই মশলাগুলো এখন ভেজে নেব। শুকনো লঙ্কা ভেজে নেব। সব গোটা মশলাকে হালকা করে ভাজবো, তাই শুকনো লঙ্কাকে হালকা করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। এখানে আমি গোটা ধনে আর একটু গোলমরিচ নিয়েছি, এগুলোকে একটু ভাজবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। এই জিরে ফোটা শুরু হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। গরম মশলাকেও একটু সামান্য ভেজে নেব, একদমই বেশি ভাজতে যাব না কিন্তু গরম মশলাগুলো। প্রথমে আমি বেটে নেব সব মশলাগুলোকে। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, বাদামগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, এখন বেটে নেব। মাছের ঝোলের মধ্যে বাদাম বাটাটা দিলে গ্রেভিটা খুবই ভালো হয়। আপনারা চাইলে মগজ বা কাজু বেটে দিতে পারেন এই ঝোলের মধ্যে। এইদিকে আমি সব মশলাগুলো বেটে নিচ্ছি, আর বাবা ওইদিকে রুই মাছটা আমার কেটে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সব মশলাগুলো বাটাবুটি হয়ে গেছে। বাবা তো মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আমাকে দিয়ে দিল। আমি এখন মাছগুলোকে ভেজে নেব। এই মাছ ভাজা যখন ভাজছি এক খুবই সুন্দর সেন্ট বেরিয়েছে, আগেকার কথা মনে পড়ে গেল। যখন স্কুল যেতাম মা ভাত রান্না করতো আর তারপরে মাছটা ভেজে দিত, গরম ভাত দিয়ে মাছ ভাজা খেয়ে যে স্কুল যেতাম, খুবই ভালো লাগতো। এখন তো সম্পূর্ণ রান্না করে তারপরে খাওয়া দাওয়া হয়, তো মিস করছি সেই দিনগুলোকে। আপনারা যখন স্কুল যাওয়ার তাড়াহুড়া থাকতো, আপনারাও মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যেতেন নাকি, আমাকে কমেন্টে জানাবেন। মাছটা একদিকে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব।
এক সাইডে মাছটা ভাজালে উল্টালে কি মাছটা ভাঙে না উল্টানোর সময়। আর এইভাবেই সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো মাছ ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন মাছ ভাজা তেলের মধ্যে আলু ভেজে নেব। আলুগুলো আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা হবে, তারপর হলুদ লবণ দিব। হলুদটা আগের থেকে দিলে কি হবে, পুড়ে যাবে আলুগুলো বেশি। আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন হলুদ আর লবণ দিয়ে আর একটু ভেজে নেব আলুটাকে। তাহলে লবণটা আলুর মধ্যে ঢুকে যাবে, ভালো লাগবে খেতে। আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। এখন মাছের ঝোলটা করে নেব, তাই আলু ভাজা মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন সোমবারাটা দিয়ে নেব, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে। সোমবারটা লো ফ্লেমে করে নিচ্ছি আমি, যাতে মশলাটা না পুড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, বাদাম বাটা। যতক্ষণ না আদা আর বাদাম বাটাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ মশলাটা আমি কষাতে থাকবো। আদা আর বাদাম বাটাটাকে খুব সুন্দর কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা বাটা, জিরে, ধনে, গোলমরিচ বাটা। এখন সামান্য একটু জল দিয়ে মশলাগুলো আবার ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে যত ভালো করে কষাবেন ততটাই টেস্ট হবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো, মশলাটাকে তেল ছেড়ে দেবে তাহলে। লো ফ্লেমে কিন্তু ঢাকা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, মশলাটা খুব সুন্দর কষে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। কষানোর মশলার মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে ফুটিয়ে নেব ঝোলটাকে ভালো করে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। অলমোস্ট হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। কতটা লোভনীয় লাগছে দেখতে। তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতন রুই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।